হাই হ্যালো বলো, খেলাতে খেলাতে চলো। যে আমাদের ভিডিও দেখে subscribe করবে না তার মাথায় কি লিয়ে দেবো, ছটপটিয়ে মরে যাবি। এ চেংলি, তুই ওইভাবে বলছিস কেন তো ঘরে? তা বলবো না বাড়া, কবে থেকে ভিডিও দেখছি এখনো ছটা subscribe করেছে আমার। তা তোর ভিডিও যদি ভালো না হয় ওরা subscribe কি করাতে করবো ওরা? আমি এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি তাও তুই এই কথা বলছিস রে। হ্যাঁ, তুই ওদের একটা জোশের ভিডিও দে, তারপরে তোরা subscribe করবে। ঠিক আছে চল তাহলে ভালো ভিডিও দিই ওদের। এই গাড়ি নিয়ে কোন দিন চলতে চলতে আমরা দুই ভাই কেলিয়ে যাব। কি বলছিস রে বড়া, কেলিয়ে যাবো মানে? না একদম কেলিয়ে যাবো বলিনি, গাড়িতে যাচ্ছি তো ওই জন্য বলছি কেলিয়ে যাব। তাহলে তো আমাকে নামিয়ে দে গাড়ি থেকে, তোর গাড়িতে আমি চাপবো না, তুই একা একা গাড়ি মারা গা। ঠিক আছে, তো যা ভাল লাগে কর গা, নেম পর গাড়ি থেকে তাহলে তো। বোকাচোদা গাড়ি ভয় নেই, গাড়ি চাপতে এসেছে দাঁত খেলা। বোকাচোদা গাড়িতে বসিয়ে ওই গান গাইবে ভাবিনি আমি, তাই আর ওর সঙ্গে আসতাম না আমি। ও গাড়ি মারাবে, শিওর গাড়ি মারাবে ও। যাই ওর বাড়ি যাই, দেখি মালটা বেঁচে আছে কি মরে গেল দেখি গা। চোদ না খ্যাপা চোদ্দা, আমার সাথে এলো না, মদ খেতে পেলো না, আমি একা একাই খাবো মদ, ও মা ডাকবো না ওকে। এ চেংলি বাড়িতে আছিস? ই গান মারিয়েছে, বাড়ি চলে এসেছে বাড়া, শালা মদের হুমো। হ্যাঁ আয় আছি ভাই, এইখানে বসবো নাকি আমি? না তুই ওইখানেই বস। কোথায় বসবো? বলছি এখানেই বসে, তোর গাঁ গেলাম হচ্ছে। আরে বাড়া কোথায় বসবো, এইখানে ওইখানে করছি, কোথায় বসবো বলতে হবে তোমাকে? আরে বাড়া বলছি ওখানেই বসে, শুনতে পাচ্ছিস না তুই? হ্যাঁ আমি হলুদ সোফাটায় বসবো তাই শুধাচ্ছি আমি। হ্যাঁ তা আমি তোকে ওখানেই তো বসতে বলছি তখন থেকে। ঠিক আছে, মদ খাবি নাকি রে? এত করে যখন বলছিস দে এক প্যাক খাই। ই বাড়া তোকে আমি একবারই বললাম, তোকে এতবার কখন বললাম আমি? তোকে তো এখনই একবার বললাম। ও ঠিক আছে ঠিক আছে, দে এক প্যাক দে। ঠিক আছে, ওদের বাই করে দে যারা আমাদের ভিডিও দেখছে, আমরা ছোট ছেলে মদ খাবো দেখবো ওরা। ঠিক আছে বলছি। ওকে তো বাই সবাইকে, আমাদের ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমাদের চ্যানেলটাকে subscribe করে দিও।